আজ বানাবো mushroom. দেখো মাশরুমের এই প্যাকেটটা আমি অনলাইন থেকে আনিয়েছি, নিউট্রেলা গ্রো। মাশরুমটা খুবই ভালো, পরিষ্কার প্যাকেটটা আমি খুলে তোমাদেরকে দেখাবো। ভালো করে ধুয়ে তারপর আমি মাশরুমটা করব। প্যাকেটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্যাকেট থেকে বার করে দেখাচ্ছি। mushroom কিন্তু খুব একটা খারাপ নয়, খুব ভালো mushroom. এটাকে আমি প্রথমে জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নেব। জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে মাশরুমগুলো একটু গরম করে ধুয়ে নেব, কেননা এগুলো তো মাটিতে হয়, সেই জন্য এটাকে আমি ভালো জল দিয়ে ধুবো একবার, কিন্তু গরম জলে কিন্তু একবার আমি ধুয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, এক চিমটে নুন এর মধ্যে দিয়ে দিলাম জলটার মধ্যে। এবার আমি এক এক করে এগুলো দিয়ে দেব। 2 মিনিটের মতো রাখবো, বেশিক্ষণ নয়। একটু নোংরাটা যেটা এ হয়, সবাই হয়তো এমনি জলে ধুয়ে নাও সেটা ঠিক আছে, কিন্তু আমি যতবারই mushroom করেছি ততবারই আমি একটু গরম জলে ধুয়ে নিয়েছি। যেহেতু এগুলো মাটিতে হয়, আর এগুলোকে একটু ভালো করে যদি না ধুয়ে নিই তাহলে ভেতরের যে নোংরাটা হয়তো থেকে যায়। আমার মনে হয় তোমরা নাও ধুতে পারো, যদি গরম জলে ধুয়ে নাও আমার মনে হয় ভালো হবে। এদের সঙ্গে এবার শেয়ার করে দিই কী কী মশলা আমি দিচ্ছি। ওটা যতক্ষণ না আমি না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা দেখিয়ে দিই। দেখো মশলার মধ্যে আছে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি পাতলা পাতলা করে, আরও যদি তোমরা মিহি কাটতে চাও কাটতেই পারো। আচ্ছা, টমেটো কুচি, কিছু কড়াইশুঁটি দেবো, আর আদা পেঁয়াজ ঘষেও দিতে পারো। আমি পেস্টটা নিয়েছি, ধনে পাতা আর সামান্য লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই ছিল মশলার রেসিপি। এই সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি এটা তৈরি করব। এখন আমি জল পরিষ্কার, দেখেছো কত নোংরা, দেখো এই দেখো ভালোই নোংরা এগুলো, যার জন্য ওগুলো গরম আছে। আমি একটু ঠান্ডা হলে এই যে ওপর থেকে একটা পাতলা মতো এ থাকে, ওগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেবো হাত দিয়ে। একটু গরম আছে, ঠান্ডা হলে তারপর আমি ওগুলোকে পিস পিস করে কাটবো। তেল দিয়ে দিয়েছি, দেখো তেল গরম হয়ে গেছে। এবার একে একে সমস্ত জিনিস আমি এক এক করে দিতে থাকবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে টমেটো আর আদা রসুনের পেস্টটা দেবো। আর একটু পেঁয়াজটা ভাজা হলে আদা রসুনের পেস্টটা আমি তারপর দিয়ে দেবো। আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি।
না, এই পেছনের এখান থেকে আমি একটুখানি করে বাদ দিয়ে দিচ্ছি, এই পোর্শনটা ফেলে দেবো। আর এই যে মাঝখান থেকে বড়গুলো এরকম দু আধখানা করে নেবো। এই যে দেখলে এরকম করে আমি এই সমস্ত এগুলোকে আমি কেটে নেবো, এক এক করে সমস্ত এগুলোকে আমি কেটে নেব। পেঁয়াজ রসুন এগুলো হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু নেড়েই আমি যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম ওই মশলাটা কিন্তু এবার আমি দিয়ে দেবো। এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখো এটা এবার আমি এটা যেটুকু লেগে আছে জল দিয়ে আমি পরে দিয়ে দেবো। আগে কষিয়ে নিই। এবার কষাতে কষাতে আমি একটু সামান্য নুন দিয়ে দেবো। নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, আবার নুন দিচ্ছি, সেই জন্য আমাকে নুনটা বুঝে দিতে হবে। এবার ধিমি আছে এটাকে কষাতে থাকবো। আর একটা কথা, তোমাদের যদি কারো বাড়িতে ফ্রেশ ক্রিম থাকে বা কাজু বাদামে, সেগুলোও তোমরা কিন্তু বেটে এখানে দিয়ে দিতে পারো। আমি দিচ্ছি না, আমার এই রান্নাতে আমার কাছে ফ্রেশ ক্রিমটা নেই, আর কাজুটা আমি দিচ্ছি না। এখন আমাদের কাজুটা আমার ছেলের খাওয়া বারণ বলে এখানে কাজু পেস্টটা আমি দিতে পারছি না। তোমাদেরকে সেই জন্য বলে দিলাম, খুব সুন্দর হয় যদি কাজু বাদাম পেস্ট করে বা ফ্রেশ ক্রিম এর মধ্যে দিতে পারো। আমি এর আগে বানিয়েছিলাম ওরকম, যদি তোমরা কেউ দিতে চাও তো দিতে পারো, আর না হয়তো এরকম করেই করতে পারো। এটা আমি কষাতে কষাতে আমি যখন তেল বেরোবে তখন তারপর মাশরুমটা আমি দেবো। না, এই পর্যায়ে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কড়াইশুঁটি আর ধনে পাতাটা দিয়ে দেবো, কেন এরপরে কড়াইশুঁটিটা একটু সেদ্ধ হতে সময় নেবে, সেই জন্য কড়াইশুঁটিটার এটা আমি দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা। এবার ভালো করে কষাতে থাকবো, আরও অনেকক্ষণ কিন্তু কষাতে হবে, এখনও কিন্তু ভালো করে এটা কষানো হয়নি। সেই কষানোটা হয়ে গেলে এই যে বাটিতেই জল রেখে দিয়েছিলাম, এই জলটাই আমি একটু একটু করে দেবো আর কষাবো। কষা যত ভালো করে কষবে না, তত যত ভালো করে কষানো হবে তত কিন্তু এই গ্রেভিটার টেস্টটা তত বাড়বে। আর একটা কথা, কষানোর সময় যখন তেলটা বেরিয়ে আসবে সামান্য পরিমাণে কিন্তু একটু চিনি আমি দেব। যে কোনো রান্নাতেই বাঙালিরা একটু চিনি ইউজ করে, আমিও করি। এই সামান্য অল্প একটু চিনি আমি কিন্তু দিলাম। এটা কেন বলো তো? কালারের জন্য। আর নুন আর মিষ্টিটা সব কিছুতেই কালারটা দেখো আমার কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে আমার কড়াইতে কিন্তু আমি লাল দেখতে পাচ্ছি কালারটা, এখানে একটু কালারটা অন্যরকম লাগছে।
দেখো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কালার ক্যামেরাতে হয়তো একটু আসছে, কিন্তু কালারটা লাল এসছে। কড়াইশুঁটিটা একটু মজে যাবে, তারপর আমি mushroom দেবো। এভাবে আমি 10 থেকে 15 মিনিট কষবো। দেখো আমি কেটে নিয়েছি সব মাশরুমগুলো। ওটা কষানো হয়ে গেলে তারপর কিন্তু আমি মাশরুমগুলো সমস্ত দিয়ে দেবো। এদিকে কষানোটা হয়ে যাক, তারপর মেশানোর পর আমি দেখাচ্ছি কীরকম হয়েছে আমার মাশরুমের রেসিপিটা। দেখো কষাচ্ছি এখনও, কষিয়ে এটাকে তেলটা একদম বেরোবে তেলটা, এর মধ্যে সামান্য চিনি আর নুন দেওয়া হয়েছে, আর কিছুই দেওয়া হয়নি। এখন আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো, সামান্য পরিমাণ গরম মশলা, এই যে এইটুকু গরম মশলা দিয়ে দেবো। খেতে একদম মাংসের মতো মনে হবে, এত সুন্দর গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। কষানোটা এখন হচ্ছে, কষিয়ে নিয়ে তারপর আমি মাশরুমটা দেব। মাশরুমটা দিয়ে দিয়েছি। মাশরুমটা দিয়ে এবার আমি ভালো করে নাড়বো। আর এই যে 3টে কাঁচা লঙ্কা আমি ফ্লেভারের জন্য দিলাম ওপর থেকে, আমি দিয়েছি, কিন্তু ক্যামেরাটা আমি অন করতে ভুলে গেছি, সেই জন্য এটা স্কিপ হয়ে গেল। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কা দিয়েছি ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আর এই মাশরুমটা যদি কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম। আর একটা টিপস যেটা দেখাবো বলে আমি ক্যামেরাটা স্কিপ হয়ে গেল, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, দিলে কিন্তু খুব ভালো লাগবে, সবারই ঘরে থাকে। সেটা হচ্ছে বাটার। আমি কিন্তু এই সামান্য বাটার দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আমি তেল কিন্তু খুব সামান্য দিয়েছিলাম, দেখেইছিলে। এখন তেলটা যেহেতু আমি কম রান্না দিচ্ছি, সেই জন্য সামান্য এইটুকু বাটার আমি দিয়ে চাপা দিয়ে দেবো। এটা কেন দিলাম বলো? বাটারের ফ্লেভারটা আসবে। সামান্য দিলাম কেন, অনেকটা দিলে বেশ ভালো হয়, কিন্তু আমাদের যেহেতু তেল বাটার এসব বারণ আছে, সেই জন্য দিতে আমি পারছি না, কিন্তু তোমরা যদি দাও একটু বেশি করে দিও। দেখো কালারটা খুব সুন্দর এসছে। আমি নাবিয়েও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি এখন একটু চাপা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা আর বাটারটা এর সঙ্গে মিশে যাওয়া পর্যন্ত। দেখো এবার কালারটা, বাটার দেওয়ার পর লঙ্কা দেওয়ার পর দেখো কালারটা খুব সুন্দর এসছে।
নামানোর পর বন্ধুরা দেখো কালারটা সুন্দর হয়েছে, একদম মাংসর মতো খেতে হবে। এভাবে বানিয়ে তোমরা দেখো, সত্যি খুব ভালো হবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।